Hello বন্ধুরা, welcome to all of travel. আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিও টাইটেল দেখে তো আপনারা বুঝেই গেছেন যে আজ আমাদের গন্তব্য কোথায়। হ্যাঁ ফ্রেন্ডস, আজ আমাদের ভ্রমণ আমাদের পরিচিত ও ভারতের প্রাচীনতম চিড়িয়াখানায়, যেটি আমাদের পাশেই কলকাতাতে অবস্থিত এবং এটি কলকাতার একটি প্রধান পর্যটন কেন্দ্র, যেটি 45 একর আয়তনের জমির উপর অবস্থিত। বন্ধুরা, এখানে কিভাবে আসবেন, এবছর টিকিট প্রাইস কত, ভিতরে কোথায় কি দেখবেন, আর ভিতরে কিছু পরিবর্তন হয়েছে কিনা সম্পূর্ণটা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে।
বন্ধুরা, কলকাতা চিড়িয়াখানায় আপনি বাস, মেট্রো বা নিজস্ব গাড়িতে সহজেই পৌঁছে যেতে পারেন। আলিপুরগামী যে কোনো বাসে করে চিড়িয়াখানা স্টপেজে নামা যায়, অথবা মেট্রো রেলে রবীন্দ্র সদন বা নেতাজি ভবন স্টেশনে নেমে অটো বা বাসে করে অল্প দূরত্বেই চিড়িয়াখানা অবস্থিত।
তো বন্ধুরা, পৌঁছে গেলাম আলিপুর চিড়িয়াখানার সামনে। এই আলিপুর চিড়িয়াখানাটিকে আলিপুর জিওলজিক্যাল গার্ডেনও বলা হয়ে থাকে। সকাল সকাল পৌঁছে যাওয়ায় টিকিট কাউন্টারটি বন্ধ দেখলাম, তবে সঠিক সময়ের আগেই কাউন্টারটি খুলে দিয়েছিল। তো বন্ধুরা, প্রথমে জানিয়ে দিই, এই আলিপুর চিড়িয়াখানাটি খোলা থাকে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। তবে বিকাল 4:30-এর পরে এন্ট্রি টিকিট দেওয়া বন্ধ হয়ে যায়, তাই চেষ্টা করবেন 4:30-এর আগে আসার। এই চিড়িয়াখানায় ঢুকতে গেলে আপনারা দু রকমভাবে টিকিট কাটতে পারেন, অনলাইন ও অফলাইন। অনলাইন বাড়িতে বসে কাটতে হলে চলে যাবেন এর অফিসিয়াল ওয়েবসাইটে। জিওলজিক্যাল গার্ডেন লিখে সার্চ করলেই চলে আসবে এই পেজটি। এখানে ডেট সিলেক্ট করবেন যেদিন যাবেন, তারপর নিচে নাম, তার নিচে মোবাইল নাম্বার দিয়ে একটা ওটিপি আসার পরই স্টেপ বাই স্টেপ ফলো করে টিকিট কাটতে পারেন। তাছাড়াও এই চিড়িয়াখানার টিকিট কাউন্টারের সামনে এই সব দেওয়ালে এই যে কিউআরগুলি দেওয়া আছে সেগুলি স্ক্যান করে ডিটেলস ফিল করেও টিকিট কাটতে পারেন। তবে আমরা করেছি অফলাইন টিকিট। এখানে বড়দের জন্য 50 টাকা আর 5 বছরের নিচে বাচ্চাদের 20 টাকা। আর স্কুল থেকে গ্রুপ ভিজিট করলে কিছুটা ছাড়ও পেয়ে যেতে পারেন। টিকিট কেটে এন্ট্রি করার সময় এখানকার গার্ডদের টিকিট দেখিয়ে ঢুকে পড়লাম ভিতর। এবার আপনাদের বলে দিই, ঢুকেই সামনে দেখবেন বিশাল বড় একটা ম্যাপ দেওয়া আছে যে কোথায় কি দেখবেন। ঘোরার সুবিধার্থে আপনারা এই ম্যাপটির একটি ছবি তুলেও নিতে পারেন। আর এর পাশেই আছে আর একটি ছবি, যেখানে লেখা আছে এই জায়গা থেকে এই সব পশু পাখি কোনটা কত দূরে আছে। ভিতরে ঢুকতে দেখতে পাবেন ঘাস দিয়ে তৈরি একটি সুন্দর স্ট্যাচু। চলুন এবার ঘুরে দেখি ভিতরে কোথায় কি আছে। প্রথমে দেখতে পেলাম পাখিরালয়। বন্ধুরা, এইগুলো হচ্ছে বন্য টিয়া। টিয়াগুলো বেশ বড় বড়, দেখে তো মনে হচ্ছে পাখি দুটি গল্প করতে ব্যস্ত।
এই একই খাঁচার পাশে দেখতে পেলাম কাকাতুয়া। তারপরে দেখেন এই পাখিগুলো, এই পাখিগুলো বকের মতো দেখতে, তবে এগুলো বক নয়, সেটাকে বলে হচ্ছে খুনতে বক। এই খাঁচার গায়ের এই পোস্টারে লেখা ছিল। আর এইগুলো হয়তো এগুলো ছোট ছোট মাছ যেগুলো ওদের খেতে দিয়েছে। এটা তো নিচে ঘুরে ঘুরে খেয়ে বেড়াচ্ছে। আর এই দেখো উপরেও দুটো আছে, বসে আছে, দেখছে ও কি করে। এই খাঁচার ভিতরে আরেকটি রঙিন বকও দেখতে পেলাম, তবে এটি চুপচাপ বসেছিল। তারপরে দেখলাম এটি হলো স্ক্রিমিং ক্যাগুই বা সাউদার্ন স্ক্রিমারও বলা হয়ে থাকে একে। এগুলি দক্ষিণ আমেরিকার জলাভূমিতে বেশি লক্ষ্য করা যায়। এবার বলুন তো এগুলো কি পাখি? এগুলো সবারই জানা, এইগুলো হচ্ছে এমু পাখি। আর প্রত্যেকটা খাঁচার উপর দেখবেন এইভাবে লেখা আছে কোনটা কি পাখি। এবার দেখলাম এই পাতিহাঁসগুলো, তবে এদের ঠোঁটগুলো একটু লালচে ধরনের। এই পায়রাটির নাম ওয়েস্টার্ন ক্রাউনেট পায়রা। এই যে এই খাঁচাতে দেখতে পেলাম প্রচুর রাজহাঁস, তবে এরা নিজেদের কাজে ব্যস্ত। আর এই দেখুন মানুষজন এদের ছবি তুলতে ব্যস্ত। এবার চললাম পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণী দেখতে, হ্যাঁ জিরাফ দেখতে। এবং এই পুলের উপরেই দাঁড়িয়ে সবাই এই পুলের নিচে জলে যে মাছগুলো কিলিবিলি করছে সেগুলো সবাই দেখছে। এই ছোট পুলটা দিয়ে সামনে হেঁটে গেলেই সেই জিরাফের ঘর দেখতে পাওয়া যাবে। এই যে দাঁড়িয়ে আছে জিরাফটি, এপাশে একটাই জিরাফ দেখতে পেলাম, আর এর পেছন সাইডে দেখতে পেলাম প্রচুর জিরাফ। আর সবচেয়ে বড় কথা, জিরাফগুলো এই তার কাটার পাশ দিয়েই ঘুরে বেড়াচ্ছিল, সবাইকে দেখার সুযোগ করে দিচ্ছিল। আর দেখলাম এদের চলার জন্য অনেক বড় জায়গায় তৈরি করা। আর আমার বন্ধু এই জিরাফগুলো দেখে বলছে,
একটা ছোট লগা নিয়ে এদের মাথায় বসে পড়লে সুপারিগুলো পড়া যাবে।
এখান থেকে বেরিয়ে এবার চললাম জলহস্তি দেখতে। ওই যে দেখেন জলহস্তি, ওই যে দেখেন নড়াচড়া করছে। আর একটু কাছের থেকে দেখাই। এবার চললাম বাঘ দেখতে।
বাঘ দেখতে যাওয়ার পথেই চোখে পড়লো নেকড়ের খাঁচা। এই দেখেন একটা নেকড়ে ঘুরে বেড়াচ্ছে আর একটা শুয়ে আছে।
এরই ঠিকই পাশেই আছে শেয়ালের খাঁচা। তবে শেয়ালগুলি ওই যে দূরে দেখতে পাচ্ছেন গোল গোল খাঁচা, ওইগুলির ভিতরে ঢুকে আছে। যাই হোক, এবার চলে আসলাম বাঘের খাঁচার কাছে। এটা হলো সাদা রঙের বাঘ। এই বাঘগুলি সাধারণত দেখা যেত আসাম, বিহার, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের সুন্দরবনে ও মধ্যপ্রদেশের রেওয়া অঞ্চলের জঙ্গলে। তবে আজ এইগুলি সবই প্রায় বিলুপ্ত। এগুলি শুধু এই ধরনের চিড়িয়াখানাগুলিতেই এখন দেখা যায়। এর একই খাঁচার দেওয়ালের এপাশে দেখলাম হলুদ রঙের ডোরাকাটা রয়্যাল বেঙ্গল টাইগার। এটিও দেখেন পায়চারি করে বেড়াচ্ছে। এখানে এত লোকের ভিড় কিসের, চলুন তো দেখি। ও, এটাও একটা বাঘের জায়গা। তবে বাঘ কোথায়? কাকি তো ভরে আছে এই জায়গায়। যাই হোক, একটু এগোতেই দেখলাম একটা গোল পার্ক। এই গোল পার্কের ভিতরে দেখলাম একটা স্ট্যাচু, যেটিতে একটি মানুষ পৃথিবীকে কাঁধের উপর ধরে রেখেছে। এর পাশেই দেখলাম একটি ময়ূর, সাদা ময়ূর। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যদি পেখম মেলে, কিন্তু সেই সৌভাগ্য আর হলো না। ঠিক এর পাশে আরেকটি পাখিরালয় দেখতে পেলাম। এই জায়গাটি একটু অদ্ভুত। এখানে পাখিরা ঘুরে বেড়াচ্ছে খোলা জায়গায়, আর মানুষজন চলছে এই ধরনের কাচের ঘরের ভিতর দিয়ে। তবে জায়গাটা বেশ ভালো লাগলো। পাখিগুলির খাবার ও থাকার জন্য এই ধরনের সুন্দর সুন্দর মাটির ভাঁড় ঝুলিয়ে রেখেছে। এবার চলে এলাম হাতি দেখতে। হাতিগুলি বেশ দূরে ছিল। ওই যে দেখেন দুটি হাতি। এবার দেখলাম উট পাখি, যেটা মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। এই উট পাখি সহ এবার যেগুলি দেখবেন এগুলি এন্ট্রি গেটের বাঁ পাশের গলির দিকে পাবেন। এর পাশের এই ঘেরার ভিতরে দেখলাম জেব্রা, একটা নয় বেশ অনেকগুলো। আর তার পাশের এই জায়গাটি দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলি হরিণ। বন্ধুরা বলেন তো এগুলো কি হনুমানের মতো দেখতে? এগুলো হচ্ছে হোয়াইট গিবন। দেখতেই পাচ্ছেন এগুলো হনুমানের মতো ঝুলে ঝুলে চলে।
তারপর চোখে পড়ল একটি শিম্পাঞ্জি, যেটি একটি কাঠের গুঁড়ির উপর বসে আছে। এই ধরনের শিম্পাঞ্জিগুলি বেশিরভাগ রেইন ফরেস্ট ও আর্দ্র বনাঞ্চলে দেখা যায়। আর বন্ধুরা, এই প্রাণীটি কিছুদিন আগে আনা হয়েছে এই চিড়িয়াখানাতে। এর নাম মালায়ান টাপির। এগুলি দক্ষিণ থাইল্যান্ড এবং দক্ষিণ মায়ানমারে পাওয়া যায়। রিসেন্ট যারা চিড়িয়াখানাতে গিয়েছেন বা যারা যাবেন তারা অবশ্যই এই বিপন্ন প্রাণীটি দেখতে পারবেন।
আপনারা এই চিড়িয়াখানার ভিতরে কিছুটা অন্তর অন্তর বেশ কয়েকটা খাবারের স্টল পেয়ে যাবেন। বাইরের তুলনায় এর ভেতরে খাবারের দাম একটু বেশি, আর স্টলগুলোর সামনে বসে খাওয়ার জন্য জায়গা আছে। এছাড়া পুরো পার্কটি বিভিন্ন জায়গায় এই ধরনের টয়লেট ব্যবস্থাও আছে। তো বন্ধুরা, এই ছিল কলকাতা আলিপুর চিড়িয়াখানার পুরোটা। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কিছু জানার থাকে তাহলেও আমাকে কমেন্ট করতে পারেন। আর আপনি যদি এই ALL OF TRAVEL চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের নতুন নতুন ট্রাভেলিং প্লেসের ভ্রমণ অভিজ্ঞতাগুলি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো বন্ধুরা, আজকের মতো বাই, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন একটি ট্রাভেলিং ভিডিওর সঙ্গে।